অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কত হয়েছে ভাই এটা? 51, 151। তো ভাই কত হলো ভাই? 77,000। বয়স পড়ে গেছে 77,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আজ 7 জুন রোজ শুক্রবার। রাস্তায় থেকে কিছু গরুর দামের তথ্য ধারণা দিব। কত দিয়ে কিনলো, বেচা কিনা বাজার সরাসরি। ভাই কত হলো ভাই? কত? 1,02,500। দর্শক ভাই এটা কত হলো? 108। দর্শক অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আর যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। কাকা কত হলো? 86,000। বেচা কিনা তথ্য সরাসরি। কাকা কত দেওয়া হলো এটা? কত কত দিয়ে নিলেন? বেচা হয়নি, ফেরত। এটা কত হলো ভাই? কত ভাই? 66,000। 66,000। কুরবানির জন্য নিলেন? বয়স এটার? বয়স কি হলো ভাই? 4 দাঁত। 67,500। 67,500। 116। তো দর্শক এখনো যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আবার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ঈদুল আজহায় আপনার দেখতে পারতেছেন, ঈদুল আজহার জন্যে সবাই কোরবানির জন্য গরু কিনতেছে। খুব সুন্দর সুন্দর গরু হাট থেকে বের হয়ে যাচ্ছে। ভাই কত হলো এটা? ফেরত। কত বললো ভাই? 115 বলেছে, দেননি ওনারা। খুব সুন্দর সুন্দর গরু। ভাই এটা কত হলো? 58, 59, 60। মায়ে বাচ্চা, বাচ্চা ও মা। কত হয়েছে ভাই এটা? কত? 60,000। বয়স 60,000। ভাই কত হলো এটা? 55,000। কুরবানির জন্য নিলেন? ছোট গরু ছোট দাম। এমন সময় এক বৃষ্টি হয়েছে, হয় একবারে হাট শেষ। এমন সময় এক বৃষ্টি হয়, হাটের তেজ মেরে দিছে। সরাসরি হাটের মুখ থেকে। ভাই সাদাটা কত হলো? 60,000। কাকা কত হলো বারে এটা?
জোড়া কিনা আছে, আরেকটা আছে 1,52,000।
জোড়া কত? 1,52,000। জোড়া 1,52,000। এটা না তা বলে আরেকটা আসছে, যেটা দেখলেন আপনারা ওইটা, আর এই সাদাটা 1,52,000।
1 লাখ। বয়স?
বয়স আছে এটা পোষা।
পোষার জন্য নিলেন? আমি বলছি কুরবানির জন্য নিছেন। বাসা কোথায় হলো আপনারে? বাগমারা। অনেক দূর থেকে তো আসলেন। এই ভাই কত দিয়ে নিলেন? 49। ভাই কত হলো? 71। 71,000। কত হলো ভাই এটা? 165 দাম দেওয়া না খালি 65? খালি 65। কোরবানির জন্য কালেকশন। হুড় হুড় করে গেলে অস্থির অস্থির। কত হলো ভাই এটা? কত? 85। 85 সরাসরি। অত্যন্ত গরুর চাপ, বর্ষালি দিন, বেচা কিনা মনে ছাড়া দিল, আর হবে না। বর্ষালির সময় ও কয়েক জোড়া গরু একসাথে ছাড়ছে।
ডাইরেক্ট চলে যাবে নাকি?
বাচ্চা 95 দিয়ে কিনলেন মনে হয়, 95। কত হলো ভাই? কত? 70। ভাই সাদাটা কত হলো ভাই? ফেরত। ভাই কত হলো? ফেরত। ভাই আপনারটা? সবই ফেরত। কয়েক জোড়া একসাথে ফেরত। আবহাওয়া খারাপের কারণে আগে ভাগে ওরা চলে যাচ্ছে না। কত হলো ভাই জোড়া? ফেরত। বাড়ির গরু বাড়ির। চাচা কত দিয়ে নিলেন? 52,000। এই সবুজ কত হলো রে? এক কম 100। এক কম 100। 96 দিয়ে লিয়া গরু মোকারি। খুব সুন্দর একটা গরু, এক বছর পারলে 150। কত হলো কাকা? কত? ফেরত। কাকা কত হয়েছে বারে? কত? 52.5। এটা কত হয়েছে ভাই? 75। 52.5, 75। অস্থির গরু সব, বান্দা গরু থাকলে অস্থিরই হবে। কত হয়েছে ভাই? 90,000। বয়স অগ্নি। কোরবানির জন্য মানুষ গরু কিনলে সরমর করে চলে যাচ্ছে। হ্যাঁ দর্শক, কত হলো ভাই এটা? 75। বয়স নাই? 75। ছুটে গেছে গরু, ছুটে গেছে। এই ধরো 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 ধরো, ছুটে গেছে রে, ছুটে গেছে, ধরো ধরো।
74, ও 110, 110, 110। ভাই এটা কত হলো ভাই? 60,000, 160, 160।
এটা
কত হয়েছে ভাই?
47,500।
47,000। ভাই দেখো, এ গায়ে কত হয়েছে? 30,000, 130। ভাই কত দিয়ে নিলেন এটা? 47, 47। বাচ্চা, দামড়া বাচ্চাটা, বেটা বাছুর। দর্শক, সরাসরি হাটের বাইরে থেকে আপনাদের রাস্তায় গরু কিনে নিয়ে যাচ্ছিলেন ওনারা, সরাসরি দামের তথ্য দিচ্ছি আপনাদের। ভাই এটা কত দিয়ে নিলেন? কত? 81, 81 দিয়ে ওটা নিয়ে গেল। ভাই কত হয়েছে ভাই? ভরা গরু চেক করে ভরা। ভাঙ্গা ষাঁড় কত ভাই এটা দিয়ে নিলেন? জোড়া 75, জোড়া 75। এ কত হলো ভাই? কত? এই খেপো না, 91।
বলো যে
কত ভাই এটা? 80,000, 80। কিনা হলো না ফেরত? ফেরত।
না হলে মাত্র নিয়ে নেবো।
63 দাম দাও ওটা, 63। কত হয়েছে ভাই এটা? কত? ভাইয়ের মন খারাপ মানে ফেরত। কত হলো ভাই?
88।
88, 88,000। কত কাকা এটা? 47,000। কোরবানি, কোরবানির জন্য। বল দে জোড়া কত হলো? ফেরত। কাকা কত হলো ষাঁড়? 87,000, 87,000। কত হলো কাকা এটা? 1 লাখ, ছাপা দিয়ে 1 লাখ। 69, 60 দিয়ে 70। কাকা কত বললো এটা? কত বলিছে? 95 বলিছে। ফেরতের গরু এখন বেশি হবে। 86,000। হ্যাঁ দর্শক, যারা এখনো চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সরাসরি কয়েকটি কোরবানি দেওয়ার জন্য গরু কিনে নিয়ে গেলেন ওনারা, দিলাম দামের তথ্য। ভাই কত হলো ভাই? 77,000। বয়স পড়ে গেছে, 77,000। কাকা কত হয়েছে? 62,000। কত হয়েছে ভাই এটা? বলতে পারবে না? কত হয়েছে কাকা এটা? কাকার গরুই লয়। ও জোড়া কত হলো গো? কত বললো?
ফেরত ফেরত 62,000। কত হলো কাকা? 50,000। কত হলো ভাই এটা?
ভাই 80 পর্যন্ত দাম লাগাইলো,
কত বললো? 80 পর্যন্ত দাম লাগাইছে। বয়স?
বয়স হয়নি।
বয়স হয়নি। খুব সুন্দর একটি গরু। ভাইয়ের বাসা কোথায় হলো?
ভাই বাসা বালা
বালাতর না? আচ্ছা যাক। দর্শক দেখতে পারতেছেন ভাই বেচার জন্য আনছিল, বিক্রিটা হলো না। খুব সুন্দর একটি গরু। তো দেখতে পারতেছেন আপনারা, বাজার জানানোর চেষ্টা করলাম। কাকা কত হলো? 80,000। তো শুরু থেকে শেষ পর্যন্ত অনেক গরুর তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সাথে থেকে আপনারা ভিডিও দেখলেন। এখনও যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কত হয়েছে ভাই এটা? 51, 151। দর্শক ধন্যবাদ সাথে থেকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। গাই বাচ্চা কত? 91।